Ah, yes, he done it. He has done it. And the Shukkur finishes in a style and end of the game, and Bondor Cricket Club become champion. What a wonderful performance from Bondor Cricket Club. Comprehensive win in the final. Bondor Cricket Club owned by nine.
Left handed batter, left handed bowler. Oh my! চতুর্থ বল কাউ কর্নার দিয়ে পাঁচ বল থেকে আঠাশ। Oh what a yes! Oh, what a shot! It's a long long welcome জানাচ্ছি দ্বিতীয় ইনিংসে। টসে জয়লাভ করে প্রথমে তিনি অবশ্য উপস্থিত হয়েছেন আজকে এমডি গাফফার, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাকে। সেই সাথে রয়েছে ব্যাটটা প্রোভাইড করবে এ ওয়ান স্পোর্টস, বেস্ট বোলারের যেই পুরস্কার সেটি প্রোভাইড করবে টিম শুক্কুর, তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, গতবারের প্লেয়ার অফ the tournament. আসছেন প্রথম বলটা, left handed batter, left handed bowler. Oh my goodness, what a shot! Magnificent batting. Shukkur Ali, big man, big ম্যাচের প্লেয়ার, ইনিংসটাকে লম্বা করতে পারে কিনা আজকে সেটি দেখবার বিষয়। দেখুন অ্যাকশন রিপ্লে, প্রথম বলে ছক্কা, একেবারে বত্রিশের লেকের পানিতে হাবুডুবু খাচ্ছে বলটা। পথচারী যারা রয়েছে তাদেরকে ব্যস্ত রাখছেন এই মুহূর্তে দর্শক। যদিও দ্বিতীয় বলে ছয় ছিল টিম ওটুর। ছেচল্লিশে টার্গেট, আরো একবার he goes for another one, flat six, but very effective. দু বল থেকে বারো, Shukkur on fire, excellent batting display from Shukkur. দেখুন অ্যাকশন রিপ্লে, সপাটে ব্যাটটা চালিয়েছেন, তার ব্যাট যেন চলছে খাপ ছাড়া তলোয়ারের মতো। দুর্দান্ত ছক্কা, দু বল থেকে দুটো ছক্কা শুক্কুরের বইল। পরের বল আরো একটা ছক্কা। What a match! Fasten your seat belts. This is going to be fun now. Excellent batting. তিন বল তিনটা ছক্কা। Shukkur Ali, remember the name. What a six. প্রথম ওভারে তিন বল থেকে তিনটা ছয়। চতুর্থ বল কাউ কর্নার দিয়ে আরো একবার, the result is maximum. Oh my goodness, অসাধারণ ব্যাটিং, চার বল চারটা ছক্কা। শুক্কুর, you beauty. দেখুন অ্যাকশন রিপ্লে। শুক্কুর এবারে টুর্নামেন্টে এবারে সিজনে রান করতে পারছিলেন না, অনেক অনেক কাপ ফাইনাল।
পাঁচ বল থেকে আঠাশ। Oh, what a six! Hey NASA, can you help us to look at the ball of his six which landed on the moon? একেবারে যেন চাঁদে গিয়ে পড়লো বলটা। অসাধারণ ছয়, প্রথম ওভারে পাঁচটা ছয় একটা চার। দেখুন action replay, what a six! Shuffle করে অফ সাইডে এসে খেললেন অন সাইডে, দারুণ ছয়ের মার। এক ওভারে এবার পরে বলটা নিয়ে অসাধারণ দারুণ শট। এবার অবশ্য গ্রাউন্ড শট, স্কোয়ার কাটে বল সীমানার ওপারে, অল অ্যালং the carpet, মাটি কামড়ে বল, চারটি রানে। Oh, what a shot! It's a long, long way. Big man, entertainer. একের পর এক বল হারাচ্ছে শুকুর আলী। ভাবছেন হয়তো বা টুর্নামেন্ট তো শেষ, এই বল দিয়ে কি করবেন, আমি হারিয়ে ফেলি। একের পর এক ছক্কা, ফ্রি হিট বল পেয়ে গিয়েছেন তিনি। দুবারে পঞ্চান্ন। ইয়েস, যেটা বলছিলাম, ফ্রি হিট ছাড়াই তো ছক্কা হাঁকান, স্বাচ্ছন্দ্যে ক্রিকেটটা খেলেন। ফ্রি হিট বলে আরো একটা ছয়, একষট্টি বন্দর ক্রিকেট ক্লাবের। শুকুর you beauty. দেখুন অ্যাকশন রিপ্লে, কাউ কর্নার দিয়ে বল সীমানার ওপারে, একষট্টি। আরো একবার ওভার the top, আরো একবার সীমানার ওপারে, আউট অফ the park, ছটি রানের জন্য তিরাশি, কোনো উইকেট না হারিয়ে একের পর এক ছয়ের মার, জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চার ছয় পারদর্শী। দেখুন অ্যাকশন রিপ্লে, শুকুর। ঠিকই বলেছিলেন মাহাথির মোহাম্মদ কাইয়ুম যে।
Oh yes, he done it! He has done it! And the Shukkur finishes in a style and end of the game, and Bondor Cricket Club become champion. What a wonderful performance from Bondor Cricket Club. Comprehensive win in the final. Bondor Cricket Club won by nine wickets. So after eight point three overs, so out of fifteen deliveries, what a magnificent performance. It's a brilliant performance with the bat and ball, and especially the batter Shukkur, the